আদি আর মোহনার একটি ঘনিষ্ঠ মুহূর্ত দেখে আড়াল থেকে কষ্ট পেতে থাকে শুভ। এই দৃশ্যটি আপনারা আজকে দেখতে পাবেন গৃহপ্রবেশ সিরিয়ালে। আদি নিজের বেডরুমে মোহনাকে দেখে তার ওপর চিৎকার করে বলে, তুমি কার অনুমতি নিয়ে আমার ঘরে ঢুকেছ? তুমি জানো না এটা আমার আর শুভলক্ষ্মীর বেডরুম? এখনই বেরিয়ে যাও। তখন মোহনা বলে, তুমি তো দেখছি শুভলক্ষ্মীকে ভুলতেই পারছো না। তুমি চাইলে আমি শুভলক্ষ্মীর মতো হয়ে যাব, তাহলে তোমার আমাকে মেনে নিতে আর কোনো অসুবিধা হবে না। আদি রেগে গিয়ে বলে, তুমি চাইলেও শুভলক্ষ্মীর মতো কখনোই হতে পারবে না। এরপর আদি মোহনাকে জোর করে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু মোহনা দরজা বন্ধ করে দিয়ে জোর করে আদির উপর নিজেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে।
অন্যদিকে শুভলক্ষ্মী ভাবে, মোহনা এত রাতে কোথায় গেল, আদির ঘরে যায়নি তো? মোহনা যখন আদির জন্য ড্রিঙ্ক তৈরি করে তখন আদির মনে পড়ে যায় যে এই একই ঘটনা তার সাথে আগেও ঘটেছে, কিন্তু মোহনা কিছুতেই আদিকে ছাড়ে না।
সেই সময়ে শুভলক্ষ্মী তার ছেলে কেশবকে নিয়ে ঘরে আসে, ঠিক যেমনভাবে মোহনা এক সময় তাদের বেডরুমে জোর করে ঢুকে পড়েছিল। মোহনা শুভলক্ষ্মীকে জিজ্ঞেস করে, তুমি কেশবকে নিয়ে এখানে কেন এসেছো? শুভলক্ষ্মী উত্তর দেয়, আসলে ওর শরীরটা খুব খারাপ। শরীর খারাপ হলে বাচ্চার তার মাকেই দরকার, তবে শুধু মাকেই নয়, তার বাবাকেও দরকার। মোহনা তখন বলে, আমি কেশবকে নিয়ে কি করব। তোমাকে তো কেশবকে দেখার জন্য রাখা হয়েছে। শুভলক্ষ্মী কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এরপর সুযোগ বুঝে আদিও মোহনাকে ঘর থেকে বের করে দেয়।
বাইরে দাঁড়িয়ে শুভলক্ষ্মী ভাবে, মোহনা তো এমনিতেই আদির বাচ্চার মা হতে চলেছে, তাহলে আদিকে পাওয়ার জন্য এত মরিয়া হয়ে গেল কেন? ঘরে আদি মনে মনে ভাবে, মোহনা যদি আমাকে ভালোই বাসে তবে জোর করে পাওয়ার চেষ্টা করবে কেন? আর কিভাবেই বা শুধু ওই দিনের স্মৃতি আমার জীবন থেকে পুরোপুরি মুছে গেল। নিজের ঘরে এসে মোহনা রাগে সব কিছু তছনছ করে দেয়। তখন ডোনা এসে নিজেকে জিজ্ঞেস করে কি হয়েছে। মোহনা প্রসঙ্গ ঘুরিয়ে বলে যে সে ঘর পরিষ্কার করছে। ডোনা বলে, তুমি ঘর পরিষ্কার করছো না, দেখো আমাদের দুজনের উদ্দেশ্য যখন এক, তখন আমরা হাত মেলালেই তোমারই সুবিধা হবে। শুভদীপ তো আমারও শত্রু। মোহনা রাজি হয়ে হাত মেলালে ডোনা তাকে পরামর্শ দেয়, যদি দাদাভাইকে পেতে চাও তবে সবার আগে তার মাকে তোষামোদ করা শুরু করো।
অন্যদিকে শুভলক্ষ্মী যখন কেশবের সাথে একা একা কথা বলছিল তখন আদি তাদের কথা শুনে ফেলে। সে নিচে এসে শুভলক্ষ্মীকে জিজ্ঞেস করে, তুমি আমার ছেলেকে চ্যাম্প বলে কেন ডাকছিলে? শুভলক্ষ্মী বলে যে সে কাউকে বলতে শুনেছে। আদি তখন এই বলে, এই নামে শুধু আমি ওকে ডাকি, তোমার সঙ্গে একজনের এত মিল কেন পাই? এরপর আদি ভাবতে থাকে শুভর কথা চিন্তা করতে করতে তার মাথাটাই খারাপ হয়ে গেল কি না। পরে সে আবার শুভলক্ষ্মীকে ফোন করলে শুভলক্ষ্মী চিন্তায় পড়ে যায় যে আদি যদি তাকে এভাবেই ফোন করতে থাকে তবে সে সবার সামনে ধরা পড়ে যাবে।